এটা বুঝতে পেরেছেন যে নর্মাল সেন্টেন্সে আপনি প্রেজেন্ট ইনডিফিনিট দিয়ে কিভাবে ব্যবহার করবেন এবং ল সেন্টেন্সে আপনি সেম ভাবে সেম স্ট্রাকচার দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আবার হচ্ছে পাস্টে কিভাবে ব্যবহার করবেন এবং হচ্ছে কি এটা লতে পাস্ট ইনডিফিনিটে কিভাবে ব্যবহার করবেন। এবং হ্যালো ভাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি সুন্দর এবং চমৎকার টপিক নিয়ে আলোচনা করব। সো নর্মাল সেন্টেন্স এবং লয়ার সেন্টেন্স আপনি একই স্ট্রাকচার দিয়ে কিভাবে ব্যবহার করবেন সেটা আজকে আমরা শিখবো। সো যারা হচ্ছে কি লয়ার স্টুডেন্ট আছে তারা মোস্ট অফ the time অনেক পরিমাণ ভয় পায় যে আমি কিভাবে সেন্টেন্সটা মেকিং করব, কিভাবে শুরু করব বা কোথা থেকে শুরু করব, এটা নিয়ে খুবই ভয় পায়। সো আজকে আমরা দেখব যে আপনি একই স্ট্রাকচার দিয়ে কিভাবে হচ্ছে normal plus law sentence making করবেন, ঠিক আছে? এখানে দুইটা উদাহরণ দেওয়া আছে, চলুন সেটা আগে দেখি। তো দেখুন কি আছে, জলবায়ু পরিবর্তন সারা পৃথিবীর বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। তা আমি মূলত কিন্তু কি রাইটিংটাকে ফোকাস দিচ্ছি, ঠিক আছে? দেখুন তো দেখুন climate change affects ecosystems around the world, ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে সেন্টেন্স কি, এটা দেখুন এটার ভার্ব কি, ভার্ব হচ্ছে এই ইফেক্টস, এটা কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। পরবর্তীতে দেখুন সেম ভাবে যদি আমি লয়ের সেন্টেন্সটা দেখি যে বিচারে বিচারক প্রমাণের গ্রহণযোগ্যতা সম্পর্কে সিদ্ধান্ত নেন, ঠিক আছে? The judge decides the admissibility of the evidence, ঠিক আছে? এই যে এখানে ভার্ব কোনটা, ডিসাইড, ডিসাইড হচ্ছে ভার্ব, এটাও কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এখন এগুলাকে যদি হচ্ছে গিয়ে আমি পাস্টে করি আবার হচ্ছে ফিউচারে করি তাহলে কিভাবে হবে? ঠিক সেম স্ট্রাকচার, সবকিছু সেম থাকবে, কি চেঞ্জ করবেন সেটা দেখুন। এখানে আমি কি ব্যবহার করছি, জলবায়ু পরিবর্তন সারা পৃথিবীর বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। আর এটা যদি আমি পাস্টে ব্যবহার করি তাহলে কি হবে জানেন? পাস্ট ইনডিফিনিটের ক্ষেত্রে কি হবে জানেন? এই যে করে, জাস্ট কি হবে, করেছিল, কি হবে বলেন? এখানে হবে জাস্ট করেছিল। ধরেন আমি জাস্ট লিখে দিচ্ছি করে ছিল, ঠিক আছে, করেছিল। কি চেঞ্জ হবে? শুধু জাস্ট এটা চেঞ্জ হবে। কি হবে বলেন তো? The climate change সব থাকবে, শুধু হচ্ছে এইটা এইটা চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি লিখে দিচ্ছি, দাঁড়ান, ক্লাইমেট চেঞ্জ, এটা এইখানে চেঞ্জটা আনবেন, ইফেক্ট, ইফেক্টেড ইকোসিস্টেম। আচ্ছা, তারপর হচ্ছে কি যা আছে তা ব্যবহার করে দিবেন, ঠিক আছে? আচ্ছা, এটুকু এটুকু ব্যবহার করে দিলেই কিন্তু এটার পরে হয়ে যাচ্ছে। এখন সেম ভাবে এটারে যদি আমি I mean past করতে যাই তাহলে কি হবে, যে সিদ্ধান্ত এখানে কি হয়ে যাবে বলেন তো? সেন্টেন্সটা সেন্টেন্সটা হচ্ছে কি এখানে করেছিল, এখানে হচ্ছে গিয়ে নিয়েছিল, ঠিক আছে?
সিদ্ধান্ত নিয়েছিল। তাইলে কি এখানে কি চেঞ্জ আসবে বলেন? দা জাজ ডিসাইডেড, ডিসাইডেড, তারপরে যা আছে না তা আপনি জাস্ট ব্যবহার করে দিবেন। এখন এটারে যদি আমি ফিউচারে করি তাইলে কি হবে বলেন? জাস্ট হবে কি করবে, কি হবে বলেন? ফিউচার ইনডিফিনিট কি হবে? ফিউচার ইনডিফিনিট হবে হচ্ছে ইফেক্ট, প্রবাহিত করবে, করবে, ঠিক আছে, সব ঠিক থাকবে, প্রবাহিতর পরে জাস্ট লিখবেন কি করবে। তাহলে কি হবে? ক্লাইমেট চেঞ্জ কি হবে? এইখানে একটা কি ব্যবহার করবেন? Will affected, affected, ঠিক আছে। আবার সেম ভাবে তাহলে এটার এটার ভিতরে কি হবে? বিচারক প্রমাণের গ্রহণযোগ্যতা সম্পর্কে সিদ্ধান্ত কি হবে? নিয়েছিল, এখন কি হবে? ফিউচারের ক্ষেত্রে, ফিউচার ইনডিফিনিটের ক্ষেত্রে কি হবে? নিবেন, মানে কি ভবিষ্যতে। তাহলে কি হবে? দা জাজ কি হবে? Will decide ব্যবহার করবেন, ঠিক আছে, ডিসাইড। এখন আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন যে নর্মাল সেন্টেন্সে আপনি প্রেজেন্ট ইনডিফিনিট দিয়ে কিভাবে ব্যবহার করবেন এবং ল সেন্টেন্সে আপনি সেম ভাবে সেম স্ট্রাকচার দিয়ে কিভাবে ব্যবহার করবেন, আবার হচ্ছে পাস্টে কিভাবে ব্যবহার করবেন এবং হচ্ছে কি এটা লতে পাস্ট ইনডিফিনিটে কিভাবে ব্যবহার করবেন এবং ফিউচার ইনডিফিনিটে আপনি এটা কিভাবে ব্যবহার করবেন। এখন এগুলোর স্ট্রাকচার আমি একটু লিখে দিচ্ছি, ঠিক আছে। পাস্ট প্রেজেন্ট ইনডিফিনিটের স্ট্রাকচার কি জানেন? সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, আর পাস্টের পাস্টের ইয়া হচ্ছে গিয়ে সাবজেক্ট প্লাস ভার্ব টু। এই যে দেখুন এখানে ভার্ব টু ব্যবহার করছি না, এই যেটা হলো গিয়ে ভার্ব ভার্ব টু, ঠিক আছে। আর ফিউচারটার হচ্ছে গিয়ে স্ট্রাকচার হচ্ছে subject plus will plus verb one, ঠিক আছে। সেম ভাবে এই যে দেখুন ভার্ব টু, এই যে ভার্ব টু সাবজেক্ট প্লাস এখানে কি ব্যবহার করেছি? সাবজেক্ট প্লাস ভার্ব টু ব্যবহার করবেন, সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, আর এইখানে কি ব্যবহার করবেন? Subject plus will plus verb one. দেখুন সব কিন্তু সেম আছে, এটা তো সব সেম আছে। সো ভয়ের কি কোনো কারণ আছে? কোনো ভয়ের কোনো কারণ নেই। এবার আপনার যদি আমি আরেকটা জিনিস বুঝাই যে দেখুন যে সেন্টেন্সটাকে আপনি কিভাবে সাজাবেন, তাহলে কি করবেন দেখুন, জলবায়ু পরিবর্তন সারা পৃথিবীর বাস্তুতন্ত্রকে প্রভাবিত করে। তাইলে কি এখানে জলবায়ু পরিবর্তন সাবজেক্ট কি? জলবায়ু পরিবর্তন, এই যে জলবায়ু পরিবর্তন, ক্লাইমেট চেঞ্জ। তারপরে কি এখানে ভার্ব কি দেখুন, আগেই বলেছি, আর আমার আগের ভিডিওগুলো যদি দেখেন তাইলে কিন্তু কি আপনি বুঝতে পারবেন যে আমি সবসময় বলি একটা কথা যে আপনি কি বাংলার লাস্টে থেকে যদি বাংলার লাস্টে থেকে ইংরেজি বাক্যটা শুরু করতে হয়, যেমন দেখুন এটা লাস্টে প্রবাহিত করে কি লাস্টে দেয়া আছে না, তাইলে কি এই যে প্রবাহিত করা ইংরেজি কি ইফেক্টস, ঠিক আছে, প্রবাহিত করে ইফেক্ট, তাকে বাস্তুতন্ত্রকে পৃথিবীর সারা সারা পৃথিবী, ঠিক আছে, তাইলে কি এই যে সারা পৃথিবীর ইংরেজি কি অ্যারাউন্ড the world, ঠিক আছে, আশা করি আপনি এটা বুঝতে পেরেছেন। তো এটাও কিন্তু সেম ভাবে যে বিচারক প্রমাণের গ্রহণযোগ্যতা সম্পর্কে সিদ্ধান্ত নেন, তাহলে কি বিচারক এই যে দা জাজ এটা হচ্ছে গিয়ে সাবজেক্ট, তাহলে সিদ্ধান্ত নেন এটা হচ্ছে গিয়ে কি ভার্ব, তাহলে ভার্ব কি এই যে ডিসাইডস, তারপর কি সম্পর্কে প্রমাণের গ্রহণযোগ্যতা সম্পর্কে, তাহলে কি প্রমাণের গ্রহণযোগ্যতা যোগ্যতা কি হবে, তাহলে গ্রহণযোগ্যতা, তাহলে কি অ্যাডমিজিবিলিটি অফ কি এই যে প্রমাণের অফ the evidence, এই যে এই যে র কথাটি আছে এই কারণে কি এইখানে আপনি অফ ব্যবহার করেছেন। আশা করি আপনি সেন্টেন্স কিভাবে সাজাবেন, প্লাস হচ্ছে কি লতে কিভাবে লিখবেন এবং নর্মাল সেন্টেন্স কিভাবে লিখবেন, প্রেজেন্ট পাস্ট এবং ফিউচার ইনডিফিনিট দিয়ে যে দুইটার ভিতরেই আপনি কিভাবে লিখবেন সেটা কিন্তু আপনাকে আমি বুঝিয়ে দিলাম। সো এরপরে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে তাহলে আমাকে অবশ্যই কি কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।